তা আমাদের সবার কাছে কাতর প্রার্থনা, আমাদের জীবন বাঁচান, এই বকেয়া পেমেন্ট করে আমাদের জীবনটাকে কমসে কম বাঁচান।
3 বছর ধরে বকেয়া আন্দোলনে এমজিএনআরজিএ ভেন্ডর্স অ্যাসোসিয়েশন। বুধবার নিজেদের বকেয়া বিলের দাবিতে পথে নামে সংগঠনের কয়েকশো সদস্য। এদিন নিজেদের দাবি নিয়ে মিছিল করে জেলা শাসকের দপ্তরে হাজির হয় প্রায় 3 বছর ধরে বকেয়া না পাওয়া সংগঠনের সদস্যরা।
এমজিএনআরজিএর ভেন্ডর আমরা বিগত 3 বছর ধরে বকেয়া, আমরা গোটা জেলায় 500 কোটি টাকা বকেয়া আমরা দীর্ঘ 3 বছর ধরে পাচ্ছি না। এই অবস্থায় আমরা প্রচুর হতাশাগ্রস্ত এবং ইতিমধ্যে তিনজন ঠিকাদার, দুইজন, একজন সুসাইড করে, দুইজন এই হতাশাগ্রস্ত হয়ে স্ট্রোক করে মারা গেছেন। আমাদেরও সংসারের অবস্থা সংকীর্ণ, বাচ্চাদের পড়াশোনার খরচ চালাতে পারছি না, প্লাস ট্রিটমেন্টের খরচ চালাতে পারছি না। ইতিমধ্যে অনেক ঠিকাদারি অসুস্থ হয়ে পড়েছেন, তাদের চিকিৎসার জন্য যথাযথ আমরা ব্যবস্থা করতে পারছি না। আমাদের সরকার, আমরা চাচ্ছি গভর্নমেন্ট আমাদের টাকাটা দিয়ে দিক, কেননা এই তাল বাহানা একবার বলছে রাজ্য বলছে কেন্দ্র দেবে, কেন্দ্র বলে রাজ্য, এই তাল বাহানার মাঝখানে আমরা পিষে মারা যাচ্ছি। তা আমাদের সবার কাছে কাতর প্রার্থনা, আমাদের জীবন বাঁচান, এই বকেয়া পেমেন্ট করে আমাদের জীবনটাকে কমসে কম বাঁচান।
এই প্রসঙ্গে সংগঠনের পক্ষে সুদীপ কুমার সিংহ রায় বলেন, আমরা 3 বছর ধরে বকেয়া বিল পাচ্ছি না। বর্তমানে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আমাদের দুজন সদস্য দীর্ঘ সময় ধরে বিল না পাওয়ার কারণে মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যাও করেছে। আজ আমরা এই বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদানের মাধ্যমে আমাদের বকেয়া টাকা দ্রুত মিটিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি।
আমরা গত 2020-21, 21-22, 22-23, 23-24-এর যে বকেয়া এমজিএনআরজিএস প্রকল্পে যে দ্রব্য সামগ্রী সরবরাহ করার যে বকেয়া বিল, সেই বকেয়া বিল প্রদানের, অতি দ্রুত বিল প্রদানের দাবিতে আজকে আমরা জলপাইগুড়ি জেলা শাসকের করণে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
কত টাকা বাকি রয়েছে?
আমাদের যে এই চার অর্থবর্ষে এখনও এফটিও করা, এফটিও জেনারেট হয়েছে 107 কোটি টাকা জেনারেট হয়ে আছে এবং এমন কিছু বিল পড়ে আছে যেগুলোর এখনও এফটিও হয়নি, তার অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্ট হচ্ছে গোটা ডিস্ট্রিক্টে 250 কোটি টাকা। এই টাকা যাতে এফটিও বন্ধ আছে, আমাদের দাবি হচ্ছে যেগুলো এফটিও হয়েছে অতি দ্রুত তার বিল প্রদান করা হোক এবং যেগুলো এফটিও হয়নি তার অতি দ্রুত এফটিও করা হোক। সরকারি কাজকে বাস্তব রূপ দিয়ে থাকি, আমরা মাটির সঙ্গে কাজ করে থাকি। আমাদের সঙ্গে অনেক লোক জড়িয়ে আছে, যারা শ্রমজীবী লোক থেকে শুরু করে সব রকম মানুষ আমাদের সঙ্গে জড়িয়ে আছে। সেখানে দাঁড়িয়ে আজকের এই স্বাধীনতার 77তম, 78তম বর্ষেও আমরা আমাদের হকের পাওনা পাচ্ছি না, আমাদের হকের টাকা দেওয়া হচ্ছে না। সেই হকের টাকা প্রদানের দাবিতে আমরা আজকে একত্রিত হয়ে আমরা জলপাইগুড়ি জেলা শাসকের করণে উপস্থিত হয়েছি। তার কাছে আমরা মানবিক দিক থেকে স্মারকলিপি তুলে দেব।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।